Welcome to the show.
Shakib আর আমি একসাথে আসছি, একটা বড় পিরিয়ড সে বেঙ্গলে।
অবশেষে Shakib khan এর তাণ্ডব সিনেমার ট্রেইলারটি মুক্তি পেয়ে গেল। এই সিনেমাতে Shakib khan কে কেরিয়ার জীবনে একটি সেরা লুক হিসেবে দেখা গিয়েছে, কেননা Shakib khan এর এই সিনেমাতে যেরকম লুকে নিজেকে তৈরি করেছে এর আগে কখনো এরকম লুকে কেউ দেখতে পায়নি। Shakib khan ও এরকম লুকে কখনো সিনেমাতে কাজ করেনি। এই লুকে বেশ প্রশংসা কামাচ্ছেন Shakib khan. পাশাপাশি এই সিনেমাতে অনেক কলাকৌশল রয়েছে, কিন্তু কে কে থাকছেন এ বিষয়ে এই ট্রেইলার দেখে স্পষ্ট বোঝাই যায়নি। কিন্তু এবার Shakib khan এর তাণ্ডব সিনেমার ট্রেইলার দেখে এবার কিন্তু মন্তব্য করতে দেখা গেছে কলকাতার সবচেয়ে আলোচিত সুপারস্টার jeet কে।
সুপার
তিনি বলেন, এই সিনেমাতে আমাকে রাখলে অবশ্যই ভালো হবে, কেননা Shakib khan এর এই তাণ্ডব সিনেমা ট্রেইলারের লুক দেখে আমি এমনই ভাবে মন্তব্য করতে দেখা গেছে jeet কে।
মুগ্ধ।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।